সত্যি বিশ্বাস করো, আমার লাইফের মধ্যে এমন কেউ নাই যে আমি ভালোবাসবো, তাকে নিয়ে স্বপ্ন দেখবো। তোমাকে নিয়ে কেমন জানি রাতে যখন ঘুমাইতে যাই, তখন তোমাকে নিয়ে কিছু কিছু স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে একটু ভাবি, ভালো লাগে, বুঝতে পারছো? সো যদি আমাকে কাইন্ডলি এই আনসারটা দিলে আমি অনেক হ্যাপি হব। আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো না? আচ্ছা, তাহলে তো ভালো। তাহলে আমার লাইফ পার্টনার হয়ে থাকবে আর কি। তাহলে রাত্রে কল দিয়ে বলিও। কল দিয়ে বলতে না পারলেও তুমি আমাকে একটা মেসেজ করতে পারো। চলো তাহলে, কলেজ তো শেষ হয়ে গেল, বাসার দিকে চলে যাই। আচ্ছা, কি নাস্তা পানি করবা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে উঠি।